Hello friends, welcome back to my channel. আমি রিজু, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো বন্ধুরা, সুস্থ আছো। আজকে হচ্ছে সোমবার, গড়িয়া পাখিরহাটে যাবো, অনেক ভালো ভালো কালেকশান এসেছে বন্ধুরা, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আগের থেকে বলে রাখছি, আমার চ্যানেলে যারা যারা নতুন, চ্যানেলটিকে প্লিজ তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে দিও, আমি যখন ভিডিও ছাড়বো তোমাদের ফোনে নোটিফিকেশানটা ঢুকে যাবে। তো বন্ধুরা চলো গড়িয়া পাখিরহাটে গিয়ে তোমার সাথে ডাইরেক্ট দেখা হচ্ছে।
তো বন্ধুরা শুরুতেই এক ঝাঁক বদ্রি পাখি দেখতে পাচ্ছ, মেল ফিমেল সহ মাত্র 300 টাকা জোড়া বদ্রি পাখি। অলমোস্ট বদ্রি পাখি 300 টাকা জোড়া। আর একটি সিঙ্গেল গ্রিন দেখতে পাচ্ছ, ওটা নিতে গেলে তোমার 120 টাকা পড়বে। বদ্রি পাখি 300 টাকা জোড়া, ঠিকই শুনছো বন্ধুরা, মেল ফিমেল কনফার্ম করা হচ্ছে। খুব সুন্দর অ্যাক্টিভ এবং হেলদি পাখি। এবারে সুন্দর সুন্দর এক ঝাঁক লাভবার্ড দেখতে পাচ্ছ, লাভবার্ড 600 টাকা জোড়া থেকে শুরু, 1400 টাকায় শেষ। ফিশার লাভবার্ড আছে, শুধু ফিশার, ফিশার নিতে গেলে তোমার 1000 টাকা পড়বে। ইয়েলো ফিশার আছে, ইয়েলো ফিশার, ওটার দাম তোমার 2000 টাকা পড়বে। সিনেমান আছে, সিনেমান লাভবার্ড, ওটা 1800 টাকা পড়বে। আর এখানে কিছু দেখতে পাচ্ছ লুটিনো লাভবার্ড, লুটিনো লাভবার্ড 1000 টাকা পড়বে। আর এখানে ব্ল্যাক মার্কসের জোড়াটা দেখতে পাচ্ছ, এটা মেল ফিমেল সহ মাত্র 800 টাকা জোড়া। আর অ্যালবিনো মার্কস আছে, এটা নিতে গেলে তোমার 3000 টাকা পড়বে, কিন্তু এটা ডিএনএ নেই, ডিএনএ ছাড়া 3000 টাকা। এবারে সুন্দর এক ঝাঁক ভায়োলেট মার্কসের জোড়াটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা মেল ফিমেল সহ মাত্র 2500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। মেল ফিমেল সহ লাভবার্ড 2500 টাকা জোড়া। খুব সুন্দর অ্যাক্টিভ এবং হেলদি পাখি আছে বন্ধুরা, খুব সুন্দর দেখতে পাচ্ছ আইসটা। এবারে সুন্দর সুন্দর লুটিনো ককটেল দেখতে পাচ্ছ, মেল ফিমেল সহ মাত্র 1800 টাকা জোড়া বন্ধুরা লুটিনো ককটেল। আর এক পিস পাইটের পেয়ার আছে, পাইট ককটেল 2200 টাকা জোড়া, লুটিনো ককটেল 2000 টাকা জোড়া। এবারে সুন্দর সুন্দর জাবা পাখি দেখতে পাচ্ছ, হোয়াইট জাবা 500 টাকা জোড়া, সিলভার জাবা 550 টাকা জোড়া। খুব সুন্দর অ্যাক্টিভ এবং হেলদি পাখি আছে, খুব সুন্দর দেখতে পাচ্ছ। হোয়াইট জাবা 500 টাকা জোড়া আর সিলভার জাবা আছে 550 টাকা জোড়া। মেল ফিমেল কনফার্ম করা আছে এক্স্যাক্টলি, তোমরা বিড়ালের কাছ থেকে জিজ্ঞেস করে নিতে পারো। খুব অ্যাক্টিভ এবং হেলদি পাখি। তো বন্ধুরা এবার এই সুন্দর সুন্দর পাইনাপেল কনুরগুলো দেখতে পাচ্ছ, মেল ফিমেল সহ মাত্র 2500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছ পাইনাপেল কনুর। এটা কোনো ডিএনএ পাবে না, নন ডিএনএ, ডিএনএ ছাড়া মাত্র 2500 টাকা জোড়া পাইনাপেল কনুর। এবার এই সুন্দর সুন্দর ইয়েলো সাইডেড কনিয়ারটা দেখতে পাচ্ছ, রেড ফ্র্যাকচারের বন্ধুরা, এটা মেল ফিমেল সহ 3500 টাকা জোড়া পেয়ে যাচ্ছ। এটা ডিএনএ পেপার সমেত পেয়ে যাচ্ছ 3500 টাকা জোড়া। খুব সুন্দর অ্যাক্টিভ এবং হেলদি পাখি বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ। এটা মেল ফিমেল কনফার্ম করা আছে। ইয়েলো সাইডেড কনুর 3500 টাকা জোড়া, মেল ফিমেল কনফার্ম করা আছে, ডিএনএ পেপার সমেত মাত্র 3500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। এবারে সুন্দর সুন্দর এক ঝাঁক লং টেল ফিঞ্চ দেখতে পাচ্ছ, লং টেল ফিঞ্চ এক পেয়ার আছে, মেল ফিমেল সহ মাত্র 800 টাকা জোড়া পড়বে বন্ধুরা। এটা মেল ফিমেল কনফার্ম করা আছে, খুব সুন্দর অ্যাক্টিভ এবং হেলদি পাখি। লং টেল ফিঞ্চ 800 টাকা জোড়া। এবারে এই সুন্দর সুন্দর এক ঝাঁক গোল্ডেন ফিঞ্চ দেখতে পাচ্ছ, ইয়েলো গোল্ডেন 1500 টাকা জোড়া বন্ধুরা। অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ 1000 টাকা জোড়া। জেব্রা ফিঞ্চ 250 টাকা জোড়া। অর্ডিনারি গোল্ডেন 1000 টাকা জোড়া, ইয়েলো গোল্ডেন 1500 টাকা জোড়া, আর জেব্রা ফিঞ্চ 250 টাকা জোড়া। এবারে এই সুন্দর সুন্দর এক ঝাঁক বেঙ্গলি ফিঞ্চ দেখতে পাচ্ছ, মেল ফিমেল সহ মাত্র 130 টাকা জোড়া। খুব সুন্দর অ্যাক্টিভ এবং হেলদি পাখি দেখতে পাচ্ছ, একদম একদম রেডি পাখি বন্ধুরা, মেল ফিমেল কনফার্ম করা আছে। বেঙ্গলি ফিঞ্চ 130 টাকা জোড়া। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিও যদি ভালো লাগে একটা লাইক করে দেবে, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের জন্য বলছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আর সোমবার গড়িয়া পাখির হাটে দেখতে পাচ্ছ পাখি ছাড়া খাবার, ব্রিডিং বক্স, অন্য অনেক মানে বিভিন্ন ধরনের জিনিস বিক্রি হয়। আজকে এই ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে বন্ধুরা।